আর আমি বারবার একটা কথা বলি যে এই দুনিয়াতে আল্লাহ ছাড়া আমাদের আপন বলে কেউ নাই আপনি যাকে আপন মনে করেন না কেন আমাদের সম্পর্ক আছে বাবার সাথে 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 মায়ের স্ত্রী সন্তানদের সবার আমাদের হক আছে অধিকার আছে সব ঠিক আছে বিশ্বাস করেন আল্লাহ ছাড়া আপন বলে আপনার কেউ নাই এই যে গার্লফ্রেন্ড আপন মনে হয় এরা আপন না স্ত্রী সন্তানদেরকে খুব আপন মনে হয় আপনার মৃত্যুর পর চল্লিশ দিন সময় লাগবে না সব ভুলে পিতামাতা পিতা মাতা সবাইকে আপন মনে হচ্ছে পিতা মাতার স্থান বাবা মার পরে আল্লাহ রসুলের পরে সেটা ঠিক আছে তো আপন আল্লাহ ছাড়া তারা নন আপনি তাদের মনোপুত ভাবে নিজে প্রতিষ্ঠিত হতে পারবেন না তারা আপনাকে চিনবে না বলো সারাটা জীবন তোর পিছনে এত টাকা ঢাললাম কি করলি কিছু করতে পারলি না আবার এখন যারা পিতা মাতা হয়েছেন সন্তান থেকে আপন মনে হচ্ছে দেখবেন এই সন্তানকে আপনি আপনার মনোগত ভাবে সম্পত্তি দিতে পারবেন না ভরণ পোষণ দিতে পারবেন না এই সন্তান বড় হয়ে আপনাকে অথবা আপনার সাথে এই সন্তানই খারাপ ব্যবহার করবে আপন মনে হচ্ছে আল্লাহ ছাড়া কেউ আপন না আল্লাহ ছাড়া আপন কেউ না আর আল্লাহ ছাড়া সত্যিকার অর্থে আপনাকে আমাকে ভালো কেউ বাসে না শুধু আল্লাহই আপনাকে ভালোবাসে এটা আপনারা হারে হারে উপলব্ধি করবেন যতদিন যাবে ইনশাল্লাহ তাই শুধু সে আল্লাহর জন্যেই নিজেকে খালেস করে দেন আর যার যার হক তাকে তাকে দিয়ে দেন দুনিয়াতে শান্তিতে থাকার বলছি অফ হ্যাপিনেস ইন দিস দুনিয়া সেটা হচ্ছে যার যার হক তাকে তাকে দিয়ে দেন নিজের হক আল্লাহর কাছে চেয়ে নেন আর দুনিয়াকে আপন মনে করবেন না আল্লাহ ছাড়া কাউকে আপন মনে করবেন না আপনি সুখে থাকবেন ইনশাআল্লাহ দুনিয়ার দাসত্ব করবেন আল্লাহ ছাড়া অন্য মানুষদেরকে আপন মনে করে নিবেন দেখবেন আপনি পদে পদে কষ্ট পাবেন কারো কাছে আশা করেন না কষ্ট পাবেন না আমি এই প্রসঙ্গে কথাগুলো বললাম যে দুনিয়াকে আপন মনে করতে নাই আর আল্লাহকে আপন মনে করতে হয় আল্লাহকে আপন মনে করলে তখন আমার উপর কিছু দায়িত্ব চলে আস কি দায়িত্ব আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন রিজিক দিয়েছেন লালন পালন করছেন বাঁচিয়ে রেখেছেন তার হাতে আমার মৃত্যু তার হাতে সবকিছু তো এখন আল্লাহ পাকের জন্য নিজের জীবনটাকে খালেজ করে নেয়া যেভাবে আল্লাহ চলতে বলেছেন সেভাবে চলা যেগুলোকে পাক নিষেধ করেছেন বর্জন করা আর সুন্না আল্লাহ রেখে দিয়েছেন আমাদের সামনে এই সুন্না যদি আমরা অনুসরণ করতে পারি ইনশাআল্লাহ এই দুনিয়াতে কিছু পাই বা না পাই ইনশাআল্লাহ পরকালে আপনি আল্লাহর ক্ষমা পাবেন কোরআনের সুরা গুলার অর্থ সব খুব বলা যায় না সময় সংকুলন হয় না এত চমৎকার শপথ রাতের যখন সেটা আচ্ছাদিত হয় মা আল্লাহ কত মায়া দিয়ে তার নবীকে বলছেন তোমার আল্লাহ তোমাকে ছেড়েও দেন নাই তোমার আল্লাহ তোমাকে ছেড়ে দেন নাই বলে সাউফ আই অতী কারব বুকে তোমার রব তোমাকে দান করবেন এবং তুমি সন্তুষ্ট হয়ে যাবে দুনিয়াতে চলতে গেলে দুঃখ কষ্ট হয় না যেন ইমান নিয়ে চলে ওদের দুঃখ কষ্ট বেশি হয় তালা বলছেন টেনশন করো না কষ্ট পেও না তোমার রব তোমাকে ছেড়ে দেননি বলে সাউফ আই ও অতি কারব বুকে তোমার রব তোমাকে শীঘ্রই দান করবেন আর তুমি সন্তুষ্ট হয়ে যাবে আই লা ম ইয়াজিৎ কেই ইম

খলিফ রিওনা ধমক দিও না ওamma বিন'মাতি রাব্বিকা ফাহাযির তোমার রাবের এই এই সমস্ত নিয়ামত গুলো তুমি মানুষের কাছে বর্ণনা করতে থাকো এর পরের সূরা থেকে খেয়াল দেখবেন সূরা আল-আমনাশরাহ লাকা সত্রা মনে হয় দুটো এক একটা আর সাথে পেয়ার अलম নাশরাহ সদরক আমি কি তোমার হৃদয়কে প্রশস্ত করে দেই নাই ওয়া রাদ আ'নিকা ওয়াজরাক তোমার বোঝাগুলো হালকা করিনি কাকে বলছেন এগুলো আল্লাহ যে মানুষটা জান্নাতে যাবে নিশ্চিত এবং যিনি জান্নাতের দরজা না খুললে জান্নাতের দরজা খোলা হবে না যে মানুষটা ভদ্র স্মার্ট বিচক্ষণ কোন মানুষ পৃথিবীতে নাই সকল ধর্মের মানুষ মানে এটা কিছু আছে শয়তান মানুষ টু শয়তান এরা মানে না বাট একটু ম্যাক্সিমাম মানুষই মানে হোক সেই বা খ্রিস্টান বা হিন্দুজম বা মুসলিমরা তো মানেই সবাই মানে সাল্লাহ সাল্লামের মতো স্মার্ট বিচক্ষণ ভদ্র সুচরিত্রের মানুষ আসেও নি আসব না সেই নবীর জীবনটা আপনি পড়ে দেখবেন আর রাহিকুল মাকতুম বইটা চড়াই আর উত্তরাই খালি দুঃখ কষ্ট যন্ত্রণা লাঞ্ছনা কন্টিনিউলি আমাদের নবী সাল্লাহাম তো এক মাস শান্তিতে ঘুমানো নাই নবী হওয়ার পরে যখন তিনি মারা যান ফাতিমা রাজি আল্লাহ আনহার কথা মনে আছে না কানে কানে কি জানি বললেন তখন আমাদের নবী একটা কথা বলেছিলেন আমি এই বয়সে সে কথাটা বুঝি মাদ্রাসা লাইফে ইউনিভার্সিটি লাইফে বুঝিনি নবীজি বলেছিলেন তার মেয়েকে ফাতিমা রাজি আল্লাহ আনহা তার কষ্ট দেখে কান্নাকাটি শুরু করলেন আমাদের নবীজি তাকে কাছে ডেকে বললেন কানে কানে যে কি জানি একটা বললেন তারপর ফাতিমা রাজি আল্লাহ আনহা চুপ করে গেলেন তো পরে জিজ্ঞাসা করা হলো কি বলেছিলেন তিনি বললেন আল আব্বা বলেছেন আজকের পর তোমার আব্বার কোনো কষ্ট থাকবে না আর তুমি আমার পরিবারের মধ্যে সবার আগে আমার সাথে সাক্ষাৎ করবে এই যে আজকের পর আমার আব্বার আর কোনো কষ্ট থাকবে না এর মানে বোঝেন মানে সারাটা নবমী জীবন কত যে কষ্ট নবীসলামকে সহ্য করতে হয়েছে আজকে জান্নাতে যাওয়ার দিন আজকে আর তোমার আব্বার কোনো কষ্ট থাকবে না তো এই মানুষটার যদি এই অবস্থা হয় তাহলে আমরা কি আল্লাহ সেই মানুষটাকে এই সূরা দুটা শোনাছেন আমি কি তোমাকে ইтим পাই নাই তোমাকে পথ পাই নাই হেদায়ত দেই নাই ভরণ করি করিনি আমি আল্লাহ তোমাকে ছেড়ে দেই নাই শীঘ্রই তোমাকে দান করব হ্যাঁ তোমার বোঝাকে আমি হালকা করিনি নি আল উসরি ইউসরা ইনমা আল কষ্টের সাথেই সস্তি আছে নিশ্চয়ই কষ্টের সাথেই স্বস্তি আছে ফাই দা ফর দা ফানসাব ওয়াই যখন তুমি অবসর পাবে তখন তোমার রবের দিকে একুনিষ্ঠ হওয়া এটাই বলতে যাচ্ছি আমি আপনাদেরকে যে আমাদের উচিত শুধু আল্লাহর দিকে একুনিষ্ঠ হওয়া দুনিয়াকে ভালো না বাসা কিচ্ছু না দুনিয়াটা আমার যে ভালো আপনারা এটা জানেন না কিচ্ছু না দুনিয়াটা মানে মুহূর্তে ডিজাস্টার হয়ে যেতে পারে আর যাদেরকে নিয়ে এই দুনিয়া আমাদের মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন স্ত্রী সন্তান এরা সবাই যে যার হক চাচ্ছে তাদের হক দিয়ে দেন আপনি খুব ভালো দিতে পারবেন না আপনি ভালো সারাটা জীবন করতে থাকেন দেখবেন একদিন দিতে পারেন নাই সে আপনাকে চিনবে না বলেন বলেননি কথাগুলো জাহান নামে যাওয়ার কারণ এগুলো উল্লেখ করেন নাই কিসের আত্মীয় আর কিসের আপন আর কিসের অফিসের বস আর কিসের কি সবাই সবার স্বার্থ নিয়ে পড়ে আছে শুধু একজন সত্তা আপনার কাছে স্বার্থ চায় না সে কে আল্লাহ পাক এটা যদি বুঝতে পারেন তাহলে দেখবেন মনটা আল্লাহর দিকে নরম হয়ে যাবে আর মুসলিমদের এখন এই মানসিক আত্মশুদ্ধিটা বেশি দরকার আমরা কেন যেন অস্থির জাতি হয়ে গেছি এখন একটা মানসিকভাবে শান্তি নেই আমাদের মধ্যে খেয়াল করে দেখবেন সারা দিন দুশ্চিন্তা দুর্ভাবনা পেরেশানি নামাজে আসি তাও মনে হয় যত তাড়াতাড়ি নামাজ শেষ করতে পারলে বাস পাঁচ মিনিট চার একাত নামাজ আর ইমাম যদি ভুলে দশ মিনিট পড়ায় তো চাকরি নট খতিব খুদ্ দিবে তিরিশ মিনিট ঘুরি ধরে বলে দিবে ভুলে যদি দশ মিনিট বেশি দিয়ে ফেলছে আজকে আসছেন ভালো কথা হাদিয়া নিয়ে যান পরের দিন আর আসেন অস্থির অস্থিরতার কারণ দুনিয়া মুখিতা আল্লাহ থেকে দূরে থাকা অস্থিরতার কারণ কোরআন থেকে দূরে থাকা অস্থিরতার কারণ নিয়মিত সুন্নার উপর আমল না করা ডেইলি না করা হাদিস অনুবাদ সহ না পড়া দিনের জ্ঞান চর্চা না করা দিনী হালাকাগুলোর মধ্যে না বসা অস্থিরতার অনেক কারণ টাকা পয়সার পিছনে ছোটা বাড়ি গাড়ি স্ট্যাটাসের পিছনে ছোটা এবং এই লোভ এই লালসা আপনাকে স্থির থাকতে দিবে না অস্থিরতার কারণ এই যে আমরা বলি আমরা বলি বস্তুবাদিতা এগুলো অস্থিরতার কারণ এগুলো কখনো আপনাকে স্বস্তি দিবে না আপনি যত দৌড়াবেন দুনিয়ার পেছনে দুনিয়া আপনার থেকে তত বলেছেন আদম সন্তান আমার ইবাদতের জন্য সময় বের করো আমি তোমাকে দুইটা জিনিস দিব এক নাম্বার তোমার হাতকে আমি স্বচ্ছলতা দিয়ে ভরে দিব আর দুই নাম্বার তোমার সমস্ত অভাব আমি দূর করে দিব যে ব্যক্তি আল্লাহর জন্য সময় দেয় আল্লাহর জন্য বাঁচে আল্লাহর জন্য মরে সব কাজ আল্লাহর সন্তুষ্টির জন্য করে দেখবেন ও মনের মধ্যে শান্তি আছে হয়তো বা তার পাঁচতলা দশতলা বাড়ি নাই বিএমডাব্লিউ নাই সুযোগ জিক্সার নাই তারপরে দেখবেন সে অনেক শান্তিতে আছে কারণ তার মনের মধ্যে একটা প্রশান্তি কাজ করে আর যে ব্যক্তির মধ্যে দেখবেন আল্লাহর কনসিয়াসনেস নাই ইবাদত নাই কোরআন শুন এগুলো কিছু নাই দুনিয়া সব আছে দেখবেন ব্যাংক ব্যালেন্স টাকা পয়সা মনে শান্তি নাই এই মনের শান্তিটাকেই উসমান আল্লাহ বলতেন যে আলগিনা মানে ধনাঢ্য ধনী বলি না আমরা এটাই হচ্ছে ধন